হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমাদের নতুন ছোট পেজে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে হচ্ছে আমার খুব বেশি alur chop খেতে ইচ্ছা করছিল, তখন বউকে বললাম আমার জন্য কিছু alur chop বানাই দাও। তো বউ তো পুরো এক পায়ে রাজি হয়ে গেল। এরকম বউ কিন্তু প্রত্যেক ঘরে ঘরে দরকার, কারণ বর্তমানে বউগুলো কিন্তু কথাই শুনতে চায় না। তো আমার বউ আমার জন্য alur chop করতেছে, দেখতে পাচ্ছেন আলু প্রথমে পিস পিস করে কেটে নিচ্ছে। আমার কিন্তু alur chop খেতে অনেক বেশি ভালো লাগে, মজা লাগে, কিন্তু একটু ঝাল ঝাল হতে হবে, তাহলে আমার কাছে অনেক বেশি টেস্টি লাগে। তো এখন হচ্ছে কেটে নিচ্ছে পেঁয়াজগুলো। আমি যখন যা বলি তাই কিন্তু আমার বউ আমাকে বানিয়ে দেয়। এদিক দিয়ে কিন্তু আমি অনেক বেশি লাকি, এটা কিন্তু সবার কপালে জোটে না। তো ভিউয়ার্স, এখন হচ্ছে আলুগুলো ভালো করে মেশ করে নিচ্ছে। এইটা হচ্ছে মেইন একটা ব্যাপার, কারণ হচ্ছে আলু যদি আপনার ভালো করে ভর্তা না করা হয় তাহলে কিন্তু alur chop ততটা বেশি ভালো লাগে না। তো alur chop চপের জন্য আলু ভর্তাগুলো করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এখানে পেঁয়াজ, তারপর হচ্ছে মরিচ সবগুলো দিয়ে এটা ভালো করে হচ্ছে মেশ করে নিচ্ছে। আসলে এটা alur chop বলতে পারেন কিংবা বলতে পারেন আলুর বড়া। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর যেহেতু আমার পেজটা নতুন, তাইলে অবশ্যই সবাই একটু ফলো দিয়ে রাখবেন, ফলো দেবেন এবং ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমাদের পেজে ডেইলি আমরা হচ্ছে বিভিন্ন ধরনের রান্নাবান্না ভিডিও দিয়ে থাকবো। দেখতে পাচ্ছেন আলুগুলো কিন্তু হাতে করে গোল করে নিচ্ছে। এটা কিন্তু খুবই মজাদার হবে। আর দেখেন এখানে গোল গোল সবগুলো হচ্ছে গোল করে নিচ্ছে। খুবই গরম ছিল আলুগুলো, তাই একটু গোল করতে কষ্ট হচ্ছিল। আমাদের পেজটা কিন্তু নতুন, তাই সবাইকে বলতেছি বারবার অবশ্যই আমাদের পেজটা একটু ফলো দিয়ে দিবেন। আর এটা হচ্ছে আপনার কি বলে এটাকে ভুলে গেছি আসলে, তো আপনারা যারা জানেন তারা তো জানেনই। এটা হচ্ছে আসলে আমি ভুলে গেছি, বলতে পারতেছি না। এটা হচ্ছে আপনার হুম ভুলেই গেছি আমি আসলে, দুঃখিত, আমি বলতে পারছি না। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমরা পরবর্তী ভিডিওতে আপনার নামটা বলে দেবো, যে যে ভাইয়েরা কমেন্ট করবেন বা বোনেরা কমেন্ট করবেন। এরপর দিয়েছে লবণ। লবণ কিন্তু আমি একটু কম কমই খাই, তো আমি বলছি লবণ একটু কম দিও। এখানে আমাদের সব কিছু করে কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে কিন্তু আমাদের খাওয়ার পালা। আমার তো আর তর হয়েছে না, কখন খাবো কখন খাবো। তো এই দেখেন সবগুলো এক এক করে উঠে নিচ্ছে। আর আমিও কিন্তু এই যে আহ alur chop নিয়ে বসেছি, আর হচ্ছে নিয়েছি টমেটো সস। টমেটো সস ছাড়া কিন্তু alur chop আসলে ভালো লাগে না। তো alur chop মানে হচ্ছে টমেটো সস থাকতে হবে। এখন হচ্ছে আমি টমেটো সসটা ঢেলে নিচ্ছি। টমেটো সস ছাড়া কিন্তু আমার alur chop খেতে একদমই ভালো লাগে না। তো দেখি কেমন লাগে বউয়ের হাতের alur chop. Wow, just wow হয়েছে, সেই টেস্ট হয়েছে। আমার একটু ঝাল ঝাল ভালো লাগে, তাই ঝাল বেশি দিয়েছে। অস্থির মজা পেয়েছি খেয়ে এটা। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।